Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ, এমবেলিশটা কম আছে, এমবেলিশটা বাহাত্তর করে দিও।
তো ভিউয়ার্স, আগে প্রথমে আপনাদেরকে শো করে দিচ্ছি যে ক্যাটালগটা। আজকে আমি আপনাদের দেখাবো ফেরদৌস ব্র্যান্ডের যে থ্রি পিস কটন কোটা ওড়নার থ্রি পিস যেগুলো হয় সেটা দেখাবো। তো মূল ড্রেসে চলে যাই আমরা এখন। কামিজের অংশটাও হবে কিন্তু কোটা এবং যে ওড়নাটা হচ্ছে কোটার উপরে এবং সালোয়ার কটনের উপরে, আর তার সাথে কিন্তু কাজ রয়েছে,
কামিজটা হবে কটনের উপরে, হালকা ফিস্ট কাজ আছে এটা আপনার।
হালকা ফিক্স কাজ রয়েছে, সাথে ডিজিটাল প্রিন্ট এগুলো না ভাইয়া?
জি জি, এটা হলো আপনার ব্যাক সাইডটা,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইড আর স্লিভসটা একসাথে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর স্লিপটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিপটা হবে এই যে, এই যে স্লিপটা, হ্যাঁ এই যে স্লিপটা।
এটা হলো আপনার স্লিভস,
তো স্লিপটাও কিন্তু অনেক বড় আছে।
এটা সালোয়ার সলিড সালোয়ার।
সালোয়ার সলিডে চলে আসতেছে, কটন ফ্যাব্রিক্সের উপরেই থাকবে। আর ওড়নাটা হচ্ছে কোটা,
এটা হলো আপনার কোটা।
এই যে কোটা ওড়নাটা খুবই নাইস একটা কালার কম্বিনেশন রয়েছে, পুরো কামিজের সাথে আর কি ম্যাচ করা রয়েছে এবং যে ডিজিটাল প্রিন্টটা রয়েছে খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই যে, তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইস আসবে এটা থার্টি ফাইভ করে আসবে,
তিন হাজার আটশো টাকা রাখা যাবে। তো খুব সুন্দর একটা কালেকশন দেখিয়েছি, আপনাদের ভালো লাগলে চলে আসতে পারেন শপের মধ্যে, বা ঘরে বসেও শপিং করে নিতে পারবেন। যে শামীম ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও শেষে, আপনি নেক্সট দেখান ভাইয়া, যে শামীম ভাইয়ের যে ফোন নাম্বারটা ভিডিও শেষে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ফোন করে ভাইয়ের সাথে কথা বলে ঘরে বসেই শপিং করে নিতে পারবেন।
ওড়নাটা কিসের?
তো খুব সুন্দর একটা পেস্ট কালার দেখাবো এখন।
সাতত্রিশশো।
আমরা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি যে ড্রেসটা এভাবে সেলাই করা হয়েছে, চাইলে আপনি এভাবে তৈরি করতে পারেন বা ইচ্ছে মতো নিজে করতে পারেন।
প্রাইস কত? আচ্ছা, এটা রাখেন পাশে, আর দুই একটা দেখান। আচ্ছা ভাই, এগুলো পার্টি ওয়্যার না?
তো আমরা মূল ড্রেসটা দেখাচ্ছি। গলার অংশ যে নেকে কাজ করা আছে, পুরো কিন্তু ফিক্সড কাজ করা রয়েছে, এই
পার্টি ওয়্যার লাগতো আমার একটা।
লাগান না রে ভাই, নিজের মনে করে লাগান না, খালু টালি করে দেয়।
এক্সট্রা কোনো প্যানেলের এখানে ঝামেলা নেই।
অত গর্জিয়াস না, মানে বেশি গর্জিয়াস হলে কেমন লাগে না?
এই যে এটা হচ্ছে ফ্রন্টটা,
দেখান আপনার দেখি, এটা দেখান তো।
এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে ফিক্স কাজ হবে। এটা হবে আপনার ব্যাক সাইড।
আর ব্যাকটা ব্যাকটা হচ্ছে প্লেন
জি জি,
কোনটা
না আমি দেখতেছি, দেখান এটা।
ডিজিটাল প্রিন্টের।
কোনটা সুইচটা না কটনটা? ছত্রিশশো করে লাগা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে স্লিভ এবং ব্যাক পার্টটা, ঠিক আছে।
না, ডিসকসটা ইয়া লাগা যাবে, পঁয়ত্রিশশো লাগা যাবে। এটা হলো ব্যাক সাইড হবে, স্লিভস হবে এটা।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আর এটা সলিড সালোয়ার হবে একটা।
আচ্ছা, সলিড সালোয়ারে চলে আসবে কালারটা।
আর এটা হলো দুপাট্টাটা।
ওড়নাগুলো কি
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর কোটার উপরে, ওড়নাটা হচ্ছে কোটা উপরে কোটা।
ওরা কি আবার বল,
এটা ব্যাক সাইড না?
এই যে, তো প্রাইসটা হচ্ছে তিন হাজার আটশো টাকা।
সব বিয়াল্লিশশো করে লাগা যায়, খালি ওই যে ওটা কম আছে ছত্রিশশো টাকা,
এটা গোল্ডেন দেখান তো।
আচ্ছা, তো ভিউয়ার্স, তো
একশো টাকা
তো ভিউয়ার্স আমরা প্রাইসটা একটু কমিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা রাখা যাবে লাস্ট। তো আপনারা এরপর এসে ভাইয়ার সাথে আর বার্গেনিং করবেন না, ভাইয়ার শেষ প্রাইসটা বলে দিয়েছে, তারপরও শপে এসে পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
এগুলো সবগুলো ওড়না শিফন না?
আর আপনারা ব্যবসার ক্ষেত্রে যদি নিতে চান সেক্ষেত্রে এসে কথা বললে হোলসেল প্রাইস ভাইয়াও দিয়ে থাকে, হোলসেল যে ব্যবসার ক্ষেত্রে দিয়ে থাকে।
হোলসেল। আমাদের কিন্তু হোলসেল অনেক
তো আপনারা চাইলে শপে এসে অনেকগুলো নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ার সাথে কথা বলে একটু কমিয়ে নিতে পারেন প্রাইসগুলো। তো যাই হোক, ওটা তখন ভাইয়ার সাথে আপনি কথা বলে নেবেন। আজ আমরা এই ক্যাটালগটা ড্রেস দেখবো বা পিকচারটা আমি দেখিয়ে দিয়েছি, মূল ড্রেসে চলে যাই।
লাইট ইয়েলো কালার হবে কালারটা।
লাইট ইয়েলো কালার হবে এবং গলার যে অংশ নেকের কাজটা একেবারে ফিক্স করা রয়েছে। আর যে
বডি ফ্রি সাইজ দেওয়া আছে আপনার, যার যেরকম হেলদি থাকলে আসবে সবারই বডিতে।
আচ্ছা, কাপড়ের সাইজটা কিন্তু অনেক বড় দেওয়া রয়েছে, আপনারা যেরকম সাইজের হন, হেলদি বা চিকন চাকন মানুষ যেটাই হন না কেন হয়ে যাবে পারফেক্টলি, কাপড় এরকম দেওয়া রয়েছে।
হালকা এমব্রয়ডারি আছে ফ্যান্সি।
সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে, ব্যাক সাইডও আলাদা এবং ব্যাক সাইডের সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের হাতা স্লিভটা দেওয়া আছে।
এটা হলো স্লিপটা,
আচ্ছা, এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা আগে দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইড।
কালার কম্বিনেশনটা ঠিক খুবই নাইস একটা কালার, মানে হালকা ইয়েলো কালার। আচ্ছা, সালোয়ারটা সলিডে চলে আসতেছে আর ওড়নাটা পুরো কোটার উপরে রয়েছে।
এটা আসবে আপনার সালোয়ারটা।
তো সামনে কিন্তু এবার শীতটা খুব একটা শীত মনে হচ্ছে না, খুবই গরমদায়ক শীত বলতে গেলে।
এগুলো আপনার সামার কালেকশন। এটা
তো খুবই সুন্দর। তো এটা প্রাইসটা হবে তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাইয়া। তো ভিউয়ার্স, এইটা হচ্ছে হালকা পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে লং কামিজ কিন্তু এখানে। তো আপনারা চাইলে এভাবে সেলাই করতে পারেন আর চাইলে ইচ্ছা মতো করতে পারেন।
পাকিস্তানি ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক্স হলো ফেরদৌস ব্র্যান্ডের।
আচ্ছা, পাকিস্তানি সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে ফ্যাব্রিকটা সেটা হচ্ছে ভাইয়া বলে দিচ্ছে ফেরদৌসের।
ফেরদৌসের আপনার এই যে ফেরদৌসের অরিজিনাল আপনার অরিজিনাল ফেরদৌসের।
তো এখানে কিন্তু লেখাও রয়েছে অরিজিনাল ফেরদৌস, ভাইয়া দেখিয়ে দিচ্ছে। তো কামিজটা হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্সের উপরে এবং যে নেকের অংশ যে কাজটা রয়েছে কিন্তু ফিক্স করা রয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, তার সাথে যে পার্পলটা রয়েছে খুবই ফুটে উঠেছে।
এটা আসবে আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা, ব্যাক সাইডটা রয়েছে, স্লিপটা রয়েছে সাথে।
ব্যাক সাইডের সাথে স্লিভসটা দেওয়া আছে।
হ্যাঁ, স্লিপটাও কিন্তু বড় আছে, ইচ্ছে মতো ফুল হাতা অনেকে পরা পছন্দ করেন তারা পরতে পারবেন।
এটা আসবে আপনার সালোয়ার প্লেন হবে।
আর এক কালার কিন্তু সালোয়ার দেওয়া রয়েছে। আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই বড় সড়ো, ওড়নাগুলি খুবই সুন্দর সুন্দর ওড়নাটা রয়েছে, কামিজগুলিও সুন্দর, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর আর কিন্তু খুবই সফট আছে।
এটা হলো আপনার দুপাট্টাটা, কোটা করা আছে ওড়না।
আর কোটার উপরে যারা চেনেন তারা তো ভালোই করে বোঝেন, যারা পরেন কিন্তু কোটাও না, একেবারে সফট। তো এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো ভাইয়া, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্যাটালগ, কালার ইয়েলো। তো যাই হোক, আমরা মূল ড্রেসে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার রয়েছে।
এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড কামিজ।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে কিন্তু কাজ রয়েছে।
এটা হলো আপনার ব্যাক সাইড,
ভাই দেন তো এটা আসেনি ভাই।
ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর কালারটা, স্লিপটা রয়েছে
ব্যাক পার্টের সাথে আপনার স্লিভসটা দেওয়া আছে। ফুল স্লিভস আসবে আপনার এটা।
এই যে।
এটা আপনার সালোয়ার প্লেন হবে এক কালার।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার প্লেন।
এটা কোটা দুপাট্টা হবে, এটা অনেক বড়।
আচ্ছা, এটা হচ্ছে কোটা দুপাট্টা, ওড়নাটা অনেক বড় সড়ো আছে।
প্রত্যেকটা যে পিসগুলো আমি থ্রি পিসগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা অসাম একটা কালারগুলো এবং ডিজাইনগুলো খুবই অসাম অসাম রয়েছে।
এটা হলো আপনার দোপাট্টাটা।
চাইলে শপে আসতে পারেন বা ঘরে বসেও শপিং করতে পারবেন।
টাকাটা হতো
যে শামীম ভাইয়ের ফোন নাম্বারটা আমরা যে ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কথা বলে নিয়ে নিতে পারবেন।
বলে
তো ভিউয়ার্স, এই ক্যাটালগটা এখন দেখাবো। এটার কিন্তু কালারটা খুবই নাইস, লাইট লেমন কালার বা সাথে অনেকগুলো কন্ট্রাস্ট কালার রয়েছে।
হ্যাঁ,
ওকে, মূল ড্রেসে চলে যাই।
সাড়ে চার। অনলাইন থেকেও বেশি যাচ্ছে।
কামিজটা হবে ফ্রন্ট সাইড,
এই যে এটা হচ্ছে কামিজের অংশটা, কামিজের অংশ যে
চালু কর, চালু কর।
হালকা সিম্পল এমব্রয়ডারি হবে, হালকা সিম্পল এমব্রয়ডারি করা আছে এটা।
যে গলার অংশটা কাজ রয়েছে, ফিক্স করা রয়েছে কাজগুলো, হালকা সিম্পলের মধ্যে করা রয়েছে। আবার সাথে কিন্তু মানে ডিজিটাল প্রিন্টটা রয়েছে ডিজাইন করে, মাঝখানে একরকম, দুই পাশে কিন্তু প্রিন্ট রয়েছে, তো এরকম ডিজাইন করে।
আচ্ছা, এটা এক সাইড করে রাখেন আর ওই যে যে ড্রেসটা দিলাম।
আচ্ছা, ব্যাকটা হয়ে যাবে পুরো ডিজিটাল প্রিন্টে ফ্লাওয়ার ডিজাইনের,
এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইড ব্যাক সাইডের সাথে আপনার স্লিভসটা দেওয়া হবে।
এই যে স্লিভসটা থাকবে।
এটা হবে সালোয়ার, হবে প্লেন সালোয়ার।
আচ্ছা, প্লেন সালোয়ার কালার চলে আসতেছে।
এটা হবে দুপাট্টাটা।
আর এই যেটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর, দোপাট্টাটাও কিন্তু অনেক বড় রয়েছে।
দুই দিকে আপনার পরতে পারবে চাইলে, আপনার দুই দিকে প্রিন্ট করা আছে।
আচ্ছা, তো প্রাইসটা আসতেছে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে ক্যাটালগটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট সি গ্রিন কালার আসবে। তো মূল ড্রেসে চলে যাই। এটা হচ্ছে ড্রেসটা, আর কাজটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু কাজ রয়েছে নেক নেকের, এবং কাজটা কিন্তু দেখিয়ে দিচ্ছে, খুব ফিনিশিং করে কিন্তু কাজটা করা আছে আর খুবই সুন্দর লাগছে।
ড্রেসটা ফ্রন্ট সাইড আছে, হালকা এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি। কাপড়টা অনেক সফট কোয়ালিটি হবে কাপড়টা।
কাপড়টা কিন্তু সফট কোয়ালি আছে, সফট আছে, কোয়ালিটিটা খুবই ভালো।
আপনার
কিছু না, আপনাকে ফিক্স করতেছেন না, দামাদামি
কিছুদিন পরে সামার এটা পরে আরাম পাবে। এটা এটা হলো ব্যাক সাইডটা,
আমি একটু অনার করে রাখতে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ফিক্সড বলে তো কাস্টমার তো যায় না, আমি একটু দাম বলে দিব আর একটু কমা রাখার চেষ্টা
এটা হচ্ছে ব্যাক পার্টটা, স্লিভ রয়েছে।
ব্যাক পার্টের সাথে স্লিভসটা দেওয়া হবে,
স্লিভের অংশটা কিন্তু অনেক বড় রয়েছে, চাইলে আপনারা ফুল হাতা করে নিতে পারেন।
ফুল স্লিভস হবে। এটা সালোয়ার হবে সলিড সালোয়ার, প্লেন সালোয়ার।
আচ্ছা, ওড়নাটা,
এটা হলো আপনার দোপাট্টাটা,
সব নেওয়া এমনি আর ফোন আসে তো বারবার। আপনি এইটার ভিতরে আর দু একটা দেখান।
এটা হলো আপনার আঁচলে প্রিন্ট আপনার দুপাট্টা।
ও সব অফ অফ হোয়াইট কালার না?
আচ্ছা, মানে পুরো আঁচলটার মধ্যে দুই সাইডে ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। তা প্রাইসটা আসতেছে তিন হাজার পাঁচশো টাকা।
দুপাট্টা
আর কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো আপু পরলে বা যে কোনো বয়সের নারী পরলে খুবই ভালো লাগবে।
সবগুলোর অন্য ইয়া না? এটা
তো ভিউয়ার্স, আমরা শেষ ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো ক্যাটালগটাই দেখিয়ে দিতে পারেন, মানে পুরো অ্যালবামে যে থ্রি পিসটা হয় আপনারা ব্যবসার ক্ষেত্রেও নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়ার সাথে কথা বলে নিয়ে নিতে হবে, শামীম ভাইয়ের সাথে কথা বলে নিতে হবে। আর এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টে যে কাজ আছে আমরা সেগুলি দেখিয়ে দিচ্ছি, এবং যে পুরো ডিজিটাল প্রিন্ট রয়েছে দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে শপে চলে আসতে পারেন, আর ঘরে বসেও শপিং করে থাকতে পারবেন।
ফ্রন্ট সাইড হবে,
অনেকে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করে আপু অনলাইন নেওয়া যাবে কিনা, অবশ্যই নেওয়া যাবে। আমি সেভাবেই ভাইয়াদের সাথে কথা বলে নিই বা সেই সুযোগটা তৈরি করে দিই যে আপনারা ঘরে বসে শপিং করে নিতে পারবেন।
এটা হলো ব্যাক সাইড,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের সাথে ডিজিটাল প্রিন্ট রয়েছে, সাথে স্লিভ হবে।
স্লিভস হবে এটা আপনার স্লিভসটা।
সলিড সালোয়ার আসবে, প্লেন সালোয়ার হবে।
সলিড সালোয়ারে চলে আসতেছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
না না, এটা হলো ব্যাক সাইড, এটা হাতা।
ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড়, আর কালার কম্বিনেশনটা অনেক নাইস।
হ্যাঁ, কাপড় দেওয়া আছে, আমি প্রথমে মনে করছিলাম যে এটা ব্যাক সাইড ফুল হাতা,
পুরো ওড়নাটা জুড়ে এইভাবে ডিজিটাল প্রিন্ট রয়েছে, এই যে।
যে যে বানায় আর
ওকে, তো এটার প্রাইসটা আসতেছে তিন হাজার পাঁচশো টাকা।
এটা দুই পাশে কাজ আছে।
তিন হাজার পাঁচশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিয়ে নিতে পারবেন।
আমাদের এখানে ওরকম না, আমাদের এখানে এভারেজ পাবেন।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন।
আমি চালা চিন্তা করতেছি আমার জিজ্ঞা থাকতে আমি কথা বলতে পারতেছি, যার জিজ্ঞা নাই
তো ভিউয়ার্স, আমি কার্ডটা শো করে দিচ্ছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি। শপ নেমটা হচ্ছে ফিরদৌস কালেকশনে চলে এসেছি আমরা। প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন যে কালেকশন আসবে ফিরদৌস থেকে সেগুলো আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো।
যা করতেছে না চান্সের
এবং আপনারাও যদি চান যে আমি ফিরদৌস কালেকশন থেকে পাকিস্তানি যে থ্রি পিস অনেকগুলো ব্র্যান্ডেড থাকে, চাইলে যদি দেখতে চান সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করবো যে আপনাদের জন্য তৈরি করে ভিডিওটা দেওয়ার জন্য। আর এটা হচ্ছে শামীম ভাইয়ের ফোন নাম্বার। শামীম ভাইয়ের ফোন নাম্বার দিয়ে কথা বলে ফোনে ঘরে বসেই শপিং করে নিতে পারবেন।
হাইট ফর্টি এইট প্লাস
আর ঠিকানাটা বলে দিচ্ছি, Suvastu Aroma shopping centre, shop name হচ্ছে একশো বাইশ একশো তেইশ, first floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
কয়টা লাগবে? একটাই
আল্লাহ হাফেজ। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজিয়া, সেখানেও ঘুরে আসতে পারেন।
আমি আরো দেখাই, আপনি তো আমাকে কিছু বলতেছেন না, খালি ভাইয়াকে খুঁজতেছেন।